কনে দেখা আলোর আজকের পর্বে আমরা দেখব।
ভালো রেজাল্টের আনন্দেই সর্বনাশ, টিভিতে অনুভবের নাম নেওয়ায় বিপদে লাজু। হ্যাঁ বন্ধুরা, কনে দেখা আলো ধারাবাহিকের আজকের আগামী পর্বে আমরা দেখতে পাব এক চরম নাটকীয় মোড়। লাজুর জীবনে সেই দিনটা ছিল স্বপ্নের মতো। বহু কষ্ট, অপমান আর না পাওয়ার গল্প পেরিয়ে পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করেছে সে। হাতে ফোন নিয়ে তার রেজাল্ট দেখতে পাই চোখে আনন্দের জল। মনে হচ্ছিল অবশেষে সব লড়াই সার্থক। এই খবরে সুদেবদের বাড়িতে হাজির হয় স্থানীয় সংবাদ মাধ্যম। গ্রামের প্রথম মেয়ে হিসেবে এত ভালো ফল করায় সাংবাদিকরা লাজুর ইন্টারভিউ নিতে চায়। ক্যামেরার সামনে দাঁড়িয়ে লাজু প্রথমে খুব নার্ভাস ছিল। সাংবাদিক প্রশ্ন করে, এই সাফল্যের পেছনে সবচেয়ে বড় অবদান কার? না ভেবেই লাজু বলে ফেলে, কলকাতার অনুভব স্যারের জন্যই এটা সম্ভব হয়েছে। বিয়ের পর আমার পড়াশোনা বন্ধ হয়ে গেছিল, উনি আবার আমাকে পড়তে বসান। এরপর আর এক প্রশ্ন, এখন ভবিষ্যতে কি হতে চাও? লাজু দৃঢ় কণ্ঠে বলে, আমি ডাক্তার হতে চাই। ইন্টারভিউ শেষ হতেই সন্ধ্যায় পুরো গ্রাম টিভির সামনে বসে। অনুভবের নাম শোনা মাত্রই গ্রামের মোড়লদের মুখ পাল্টে যায়। তাদের মতে গ্রামের মেয়ের মুখে বাইরের ছেলের নাম নেওয়া মানেই চরম অপরাধ। রাত না পোহাতেই গ্রামবাসীরা লাজুর বাড়িতে চড়াও হয়। কোনো কথা শোনার সুযোগ না দিয়েই লাজুকে দোষারোপ করে টেনে হিচড়ে বাড়ির বাইরে বের করে দেয়। মায়ের কান্না, অনুনয় কিছুই কাজে আসে না। ঘোষণা হয়, লাজু আর এই গ্রামে ফিরতে পারবে না। অন্ধকার রাস্তায় একা দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে লাজু ফোন করে অনুভবকে। সব শুনে অনুভব বলে, ভয় পেও না লাজু, আমি আছি, তোমার স্বপ্ন আমি ভাঙতে দেব না। ভালো রেজাল্টই যে একদিন তার সবচেয়ে বড় প্রতিবাদ হবে, এই বিশ্বাস নিয়েই লাজু আবার লড়াই শুরু করে।